আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে। দীর্ঘ অনেক দিন পরে আজকে আমি আসলাম আপনাদের সাথে নতুন কিছু লেডিস ব্যাগের কালেকশন শেয়ার করব। তবে আমি আসার আগেই যেটা শুনলাম, শিশির আমাকে বলল যে আজকে আমার অডিয়েন্সদের জন্য স্পেশাল একটা অফার চলছে মিনহাজ লেদার হাউসে। কি সেই অফার আর কীরকম কি দাম দস্তুর জিনিসের সেটা তো জানবো, সারপ্রাইজ থাকুক একটু, আপনারা আমাদের সাথেই থাকেন। তার আগে সব লোকেশনটা বলি। যারা হচ্ছে এর আশপাশে আসেন, মানে আছেন এই এলাকায়, তারা সরাসরি আসবেন হাজি হোসাইন প্লাজা 91 নাম্বার দোকান, দ্বিতীয় তলা, স্টাফ কোয়ার্টার, ডেমরা। স্টাফ কোয়ার্টারে এটাই বড় মার্কেট, আর এখানে মিনহাজ লেদার হাউসটা হচ্ছে দ্বিতীয় তলাতে। আপনারা এসে সরাসরি কিনতে পারবেন, আবার চাইলে 64 জেলা থেকে একেবারে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। শিশির, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কি চলছে মিনহাজ লেদার হাউসে আমার অডিয়েন্সদের জন্য?
আচ্ছা, চলছে বলতে আজকে চলছে না, আপনার জন্য চালানো হচ্ছে, কারণ আপনি প্রায় 3-4 মাস পরে আপনাকে আমরা আসছেন, তো আপনার জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আমরা নিয়ে আসছি।
আচ্ছা সেইটাই বলো। পরে আসলাম, হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে শুধুমাত্র আপনার অডিয়েন্সের জন্য আমরা আমাদের আজকে যতগুলো প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো পুরান প্রোডাক্ট না যে দেখাবো, একেবারে নিউ ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে নিউ লঞ্চ প্রোডাক্ট। হ্যাঁ, এর আগের একটা আইটেমও আজকের ভিডিওতে নেই,
না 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 না, এগুলা আপনাদের জন্য ফ্ল্যাট, যেটা প্রাইস বলবো সেটা থেকে হচ্ছে একেবারে ফ্ল্যাট, না কোনো হিডেন না, একেবারে ফ্ল্যাট, এক্সট্রা 10% ডিসকাউন্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, সমস্যা নাই।
কোনো হিডেন না। ও চমৎকার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা অনলি ফর Mrs Homemaker বিডির অডিয়েন্সদের জন্য। সরাসরি আসলেও কিন্তু বলতে হবে মিসেস হোমমেকার বিডি চ্যানেলের ভিডিও দেখে আসছি, আর অনলাইনে হলে তো ওরা স্ক্রিনশট দেখে বুঝতেই পারবে যেটা আমার চ্যানেলের স্ক্রিনশট, সো সেটা আপনাদেরকে অটোমেটিক প্রোভাইড করবে।
জি
সো শেষে শুরুটা এই পাশ দিয়ে করি না?
আচ্ছা, এগুলা হ্যাঁ এগুলা হচ্ছে আমি জাস্ট বলে দিই, আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সব হচ্ছে বর্তমানে সবচেয়ে হাইপ একটা ব্র্যান্ড, এটা হচ্ছে জি মিস এলিটা।
আজকে এত সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও. Miss Ultra Elita, okay, Miss Elita,
এটা হচ্ছে ক্রিস বিলার সাব ব্র্যান্ড বলে এটাকে, ক্রিস বিলার সাব ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে নতুন ব্র্যান্ড মিস এলিটা। যতগুলো দেখাবো বেশিরভাগ হচ্ছে টেক্সচার সহ, আর কিছু হচ্ছে প্লেন বডির প্রোডাক্ট।
প্লেন বডি, ওকে।
আচ্ছা, এগুলো হচ্ছে যারা চাচ্ছেন যে ধরেন সামনে যদি কুরবানি ঈদ আসতেছে অথবা কাউকে গিফট করবেন, নিজে রেগুলার ইউজ করবেন, একটু কম্প্যাক্ট সাইজের ভিতরে এগুলো নিতে পারেন।
হুম হুম হুম
এগুলো হচ্ছে মিস এলিটার, একেবারে টেক্সচার সহ একটা ব্র্যান্ডিং আছে।
হুম
আমি কালারগুলো জি জি,
হাতে কিন্তু বাঁধবে, এখানের যে আর্টিফিশিয়াল লেদারের ইয়াটা সফট ভেলভেটি, হাতে বাঁধবে সুন্দর। আর এখানেও আর্টিফিশিয়াল লেদার, মানে ফিনিশিং টপ নচ কোয়ালিটির, খুবই সুন্দর। ভেতরে আমরা স্পেসটা একটু দেখি অ্যাজ ইউজুয়াল।
ভিতরে হচ্ছে দুইটা চেম্বার আর একটা হচ্ছে লং শোল্ডার স্ট্র্যাপ বেল্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো মেনশন করি, বেশি দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, এই একটা হচ্ছে ব্রাউনিশ, এটা হচ্ছে ক্রিম ক্রিম নাকি অফ হোয়াইট, এটা ব্ল্যাক।
এটা হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের কালার, ক্রিম টাইপের ব্ল্যাক কালার। তারপরে হচ্ছে প্রতিটা প্রোডাক্টের 5 থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সো যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন। আচ্ছা, এটা হচ্ছে একটু এইটাকে ক্রিম বলতে হবে, ওইটাকে অফ হোয়াইট বলতে হবে, ঠিক না?
হ্যাঁ আচ্ছা, 4টা আর একটা, 5টা কালার।
আচ্ছা, আর এইটা হচ্ছে একটু ব্রাউন, ডার্ক ব্রাউন, okay fine.
জি, 5টা কালার আমি একসাথে ধরি,
এবং লোগোটা আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এইখানে নিচেও আবার সুন্দর করে দেওয়া আছে।
এই যে
হ্যাঁ, পাঁচটা কালার হাতে,
জি 5টা কালার এই যে এখানে দেখতে পারতেছেন।
এখান থেকে স্ক্রিনশট নিলে সিম্পলি হয়ে যাবে।
জি আচ্ছা, এগুলার নর্মালি প্রাইস হচ্ছে আমাদের 2300 টাকা প্রাইস।
বাট আমার আচ্ছা, 2300-ই তো ফ্ল্যাট প্রাইস, তোমরা দোকানে সেল করো।
না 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 না, এইটা জি জি, দোকানে বলে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আমরা নিজেরা সেল করতেছি 2300 টাকা, কিন্তু ফ্ল্যাট 10% ডিসকাউন্টে যেটা আসবে আমাদের ইনবক্সে নক করলে আমরা ওটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওই প্রাইসেই পাবেন ইনশাল্লাহ।
জি, ওই প্রাইসে ইনশাল্লাহ পাবেন।
ওকে, ডান। আর এরপরে মিস এলিটার আরও একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এটা হচ্ছে যারা চাচ্ছেন যে একেবারে প্লেন বডির ভিতরে থাকছে তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সফট, একেবারে নরম একটা লেদারের ভিতরে পাচ্ছেন।
আর্টিফিশিয়াল লেদারটা সফট।
সাইডে হচ্ছে এরকম কয়েকটা বর্ডার থাকছে আপনার।
হ্যাঁ,
এটা এখানে হচ্ছে একটা ফিতা টাইপের লকেট আর কি, এটা কিন্তু চাইলে খুলতে পারবেন।
আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ, চাইলে খুলতে পারবেন। আর ব্যাক সাইডে হচ্ছে আপনার এখানে একটা চেইন পাচ্ছেন, ছোট কম্পার্টমেন্ট।
এক্সট্রা পকেট আছে। হ্যাঁ
আচ্ছা, ভিতরে খুললে হচ্ছে নর্মালি ব্যাগের মতন দুইটা কম্পার্টমেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, কালার হচ্ছে পাঁচটা কালার, আমি কালারগুলো মেনশন করি।
কালার এটা একটু অ্যাশ টাইপ, এটা হচ্ছে ব্রাউন, ব্ল্যাক, ওয়াও, এটা হচ্ছে একটু
অ্যাশ কালার, তারপরে হচ্ছে একটু ব্রাউন টাইপের, ব্ল্যাক কালার পাচ্ছেন, একটু লাইট হালকা একটু নুড টাইপের কালার কি এটা, চারটা।
নুড টাইপের কালার। হ্যাঁ,
আর আরেকটা কালার হচ্ছে, সরি চারটা কালার, এটা চারটা কালার আছে।
এটা চারটাই কালার। আচ্ছা, এই ডিজাইনটা চারটা কালার, আমরা এই পাশ থেকে দেখাই একসাথে চারটা কালার।
জি, এই যে চারটা কালার এই পাশ থেকে।
যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।
আচ্ছা, একটা কথা আমি এখনই ক্লিয়ার করি, তাহলে আমাদের মানে দেখাইতে সুবিধা হবে। সব প্রোডাক্টের প্রাইস কিন্তু সেম, সব একেবারে সব সেম আজকের জন্য শুধুমাত্র।
তাই
ছোট নেন বড় নেন যাই নেবেন সব হচ্ছে সেম, শুধু জাস্ট হচ্ছে 2300 টাকা ডিসকাউন্ট লাগলে আমাদের ইনবক্সে নক করতে হবে।
কি বলে, কত? 2000? মানে ডিসকাউন্ট লাগলে বলতে 10% ডিসকাউন্ট অ্যাভেল করতে হলে অনলাইনে ইনবক্স করতে হবে, আর সরাসরি এসে বলতে হবে।
জি জি।
ঠিক আছে, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, তারপরে হচ্ছে এইটা, আপনি জাস্ট ডিজাইনটা চুজ করেন, প্রাইসে কোনো আপনি রেঞ্জ চেঞ্জ পাবেন না।
হ্যাঁ, 2300।
এখানে হচ্ছে মিস এলিটা ব্র্যান্ডিং, এখানে হচ্ছে খুব সুন্দর, আর ফ্যাব্রিকটা কিন্তু একেবারে সফট একটা ফ্যাব্রিক।
হ্যাঁ, সফট আর্টিফিশিয়াল লেদার।
কালার হচ্ছে পাঁচটা কালার এটার ভিতরে
ওকে, আমরা একটু কম্পার্টমেন্ট ভেতরেটা দেখব। আর প্রত্যেক মেজরিটি ব্যাগের সাথে সাইডে লং বেল্ট আছে, কিছু কিছু ডিজাইনের লং বেল্ট নাই, সেটা আমরা বলে দিব।
কম্পার্টমেন্ট। হ্যাঁ হ্যাঁ, না না, ওটা আমরা বলে দিব। এটা হচ্ছে দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার পাচ্ছেন আপনি, মাঝখানে হচ্ছে একটা ফুল পকেট আর কি।
হ্যাঁ, ম্যাগনেট চেম্বার, ভেতরে একটা ফুল কম্পার্টমেন্ট, তার ভেতরে আবার coin pocket and others tissue tissue বা আদার্স জিনিস ক্যারি করার জন্য ইয়ে আছে।
হ্যাঁ, coin pocket pocket আছে। এই একটা কালার পাচ্ছেন।
এটার সাইজটা আমি কি বলবো, এই দুটো ব্যাগের সাইজটা হচ্ছে ফর্মাল, একদম অফিসিয়াল কর্পোরেট লেভেলের যে সাইজ, ওই সাইজগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার পাচ্ছেন, তারপর এই একটা কালার পাচ্ছেন, তারপরে হচ্ছে এই একটা colour, এই একটা colour, Ash colour.
ঠিক আছে, সো এই একটা কালার ব্রাউনিশ, এটা একটু অ্যাশ ব্রাউন, এটা হচ্ছে ব্ল্যাক, হচ্ছে black, and finally light skin, and এটা হচ্ছে light ash.
তো আমি পাঁচটা কালার হাতে ধরি তাহলে বুঝবেন। আমি কিন্তু বারবার বলতেছি, জাস্ট আপনারা প্রোডাক্টের কালার এবং ভ্যারিয়েশন চুজ করেন, বাকিটা আমাদের দায়িত্ব।
দাম 2300, তার উপরে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
জি, তারপরে হচ্ছে
আর এইটা হচ্ছে একটু, এটার স্কিনটা আর্টিফিশিয়াল লেদার, বাট একটু ফেব্রিক্স মনে হবে কিন্তু আপনার কাছে।
জি জি জি, একটু টেক্সচারটা অন্যরকমের টেক্সচার।
হ্যাঁ, অন্যরকম।
আর যারা চাচ্ছেন যে ধরেন,
আইস ভেলভেট ফেব্রিক্সটা যে টাইপ অফ প্যাটার্নের হয়, এই আর্টিফিশিয়াল লেদারটা অনেকটা ওই টাইপ অফ।
হ্যাঁ হ্যাঁ, এইটা ধরেন আপনার, আমি সবসময় আপনার ক্যাজুয়ালি ক্যারি করবেন যে আপনার লং বেল্ট আপনি ইউজ করেন না, আপনি জাস্ট একটু, হ্যাঁ, এটা হচ্ছে ওই টাইপের আপুদের জন্য আমি মনে করি বেস্ট একটা অপশন।
লং, বাট একটু সাইড বেল্টটাই লং হলো।
এখানে খুব সুন্দর ব্র্যান্ডিং, আর এইখানে কিন্তু সবচেয়ে বড় করে ব্র্যান্ডিংটা আছে আপনার।
ছোট্ট কম্প্যাক্ট একটা ব্যাগ, সবকিছু ক্যারি করা যাবে। প্রত্যেকটা ব্যাগেই আমার মনে হয় বেশিরভাগ এরকম ব্র্যান্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে হচ্ছে কিন্তু তিনটা অপশন, 1 2 3।
তিনটা চেম্বার, বাহ চমৎকার।
আপনার ফোন থাকলে ফোন, পাওয়ার ব্যাংক, চার্জার, আপনার লিপস্টিক, যে কোনো কসমেটিক্স অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, আদার্স জিনিস ক্যারি করতে পারবেন।
এটা কিন্তু খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার।
কালার দেখেন, এটা হচ্ছে ক্রিম, এটা হচ্ছে লাইট হ্যাঁ ব্রাউন, কিন্তু একটু গোল্ডেন ভাব আছে, ব্ল্যাক।
একটা হচ্ছে ক্রিম টাইপের কালার, একটু ব্রাউন টাইপের। জি, এটা হচ্ছে ব্ল্যাক,
আর এটা কি বলবো আমরা, হ্যাঁ লাইট ব্রাউন, এবং এটাকে আমরা রোজ গোল্ডেন কালার বলি।
একেবারে লাইট ব্রাউন, লাইট ব্রাউন।
আর এটা হচ্ছে সবচেয়ে লাইট অ্যাশ, যেটা সিলভার।
জি, আর এটা হচ্ছে সিলভার টাইপের কালার আর কি, সিলভার টাইপের কালার।
হ্যাঁ এই যে পাঁচটা কালার দেখেন।
প্রাইস কিন্তু সেম 2300 টাকা, এক্সট্রা ডিসকাউন্টের জন্য ইনবক্সে নক করতে হবে।
ওকে ডান।
আচ্ছা, আর যারা চাচ্ছেন যে ভাই আমি মানে অনেকে আমি ক্লিয়ারলি বলি, অনেকে ধর নতুন বেবি হইছে যে জাস্ট ভাই আমার এত স্টাইলিশ দরকার নেই, আমার জাস্ট একটা মিডিয়াম সাইজের সিম্পল ব্যাগ দরকার, তাদের জন্য হচ্ছে
ব্যাগ দরকার, ব্যাগের প্রাইসটাও যেন একটু আমার মানে আমরা তো বলছি একই প্রাইস, তারপরে এই ব্যাগের প্রাইসটা কিন্তু হাতের নাগালে অনেকের জন্য, অনেকের চেয়েও আরো বেশি বাজেট করেন, সো তাদের জন্য এই ব্যাগটা সুন্দর, অনেক জিনিস ক্যারি করতে পারবেন।
জি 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 হ্যাঁ, একেবারে কম্প্যাক্ট সাইজ, ভিতরে কিন্তু অনেক স্পেস পাচ্ছেন এবং ডিজাইনটা কিন্তু এত আহামরি স্টাইলিশও না, একেবারে খারাপ ইয়াও না, ফর্মাল টাইপের এগুলা।
আবার একেবারে হ্যাঁ ইয়াও না, একটু ফর্মাল ফর্মাল টাইপের, বেশি ফ্যান্সি না।
এটা হচ্ছে একবার ফ্রন্ট সাইডে জাস্ট হচ্ছে লোগোটা পাচ্ছেন, ব্যাক সাইডে হচ্ছে এরকম পাচ্ছেন। লকেট গুলাই হচ্ছে এটার মেইন অ্যাট্রাকশন আর কি, এই লুকগুলা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালার হচ্ছে কিন্তু পাঁচটা, একটা হচ্ছে কলিজা কালার টাইপের মেরুন কালার, একটা হচ্ছে একটু ডিপ চকলেট টাইপের কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটু ডিপ গ্রিন কালার টাইপের, সি গ্রিন,
আমরা হ্যাঁ হ্যাঁ মেরুন, চকলেট বা কফি, একটা ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন, হ্যাঁ আর একটা হচ্ছে একেবারে formal brown, light brown colour.
light brown টাইপের।
আমরা এটা থেকে একটু খুলে ভেতরের কম্পার্টমেন্টটা একটু দেখাই দিই আপুদের কেমন স্পেস হইতে পারে।
আচ্ছা, কম্পার্টমেন্ট একটা দেখাই। ভিতরে হচ্ছে এটাতে কিন্তু আপনার অপশন একটাই, কিন্তু স্পেস অনেকগুলো, এখানে একটা চেন, এখানে একটা চেন, এখানে পকেট, লং শোল্ডার বেল্ট সব কিন্তু অ্যাভেলেবেল আছে।
হিউজ স্পেস, হিউজ, অনেক, হ্যাঁ হিউজ। আচ্ছা 2300,
প্রাইস কিন্তু সেম প্রাইস 2300 টাকা, এক্সট্রা ডিসকাউন্টের জন্য ইনবক্সে নক করতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে একটা ব্যাগ।
এখন একটা একটু পার্টি পার্টি টাইপ একটা ব্যাগ, এটা একটু হ্যাঁ ইয়া
জি, এই ব্যাগটা কিন্তু আমার পছন্দের একটা ব্যাগ, একেবারে সফট, এটা সফট। আর এটাতে হচ্ছে কি একটা এক্সট্রা একটা অপশন আছে, এটা হচ্ছে শোল্ডার বেল্ট আর শর্ট যে বেল্টটা ওটা একেবারে লাগানোই আছে, আপনার চাইলে একটু কষ্ট করে খুলে নিতে হবে আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে এই ব্যাগটা এটা একেবারে লক করা, এখান থেকে এটা খোলার অপশন নেই।
ওকে, যেমন হ্যাঁ হ্যাঁ
এটা আপনি চাইলে বাসায় নিয়ে যখন আপনি অর্ডার করবেন নিজেরটা নিজে খুলে নিতে হবে, একটু কষ্ট করে আর কি, বা আমাদেরকে বললে আমরা খুলে দিতে পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, যদি আরো শর্ট করতে চান, হ্যাঁ যদি শর্ট রাখতে চান, আর যদি মনে করেন যে না এই হাইটটাই ঠিক আছে পারফেক্ট কাঁধে নিলে, তাহলে এই হাইটেই রাখবেন।
জি, এটা হচ্ছে শর্ট। হ্যাঁ, এটা এখানে জাস্ট হচ্ছে একটা ব্র্যান্ডিং পাচ্ছেন, ভিতরে কিন্তু হিউজ স্পেস।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনার বেবি আছে, আপনি জাস্ট একটা পানির বোতল নিলেন, ছাতা নিতে পারবেন, ছোট মিনি ছাতাগুলা, ফোন, পাওয়ার ব্যাংক এগুলো নিতে পারবেন।
হুম হুম হুম
ভিতরে কিন্তু কম্পার্টমেন্ট আছে, এখানে একটা, এখানে একটা।
ওকে আচ্ছা, এটা কালার,
এটা হচ্ছে শোল্ডার বেল্ট। আচ্ছা, কালারগুলো মেনশন করি। কালার হচ্ছে কি আপনার একটু কিন্তু দেখতে পারবেন যে একটু 19-20 আছে, এটা একটু সামান্য লাইট অ্যাশ কালার, এটা একটু লাইট কালার।
হ্যাঁ ওইটাই হচ্ছে একটু ইয়ে করার জন্য
তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা পাচ্ছেন, আর এইটা হচ্ছে একটু স্কিন টাইপের কালারের ভিতরে সামান্য কন্ট্রাস্ট, একটু 19-20।
ব্ল্যাক, হুম হ্যাঁ স্কিন, হ্যাঁ লাইট ডিপ কন্ট্রাস্ট,
জি, প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে 2300 টাকা প্রাইস, ওইখান থেকে ডিসকাউন্ট করা যাবে।
2300। আচ্ছা, এরপরে আরেকটা ব্যাগ দেখাইছিলাম এই টাইপ অফ, কিন্তু এটার ফ্রন্ট প্যাটার্নটা একটু ডিফারেন্ট, বাট সাইজটা is একই।
আচ্ছা, একটু ডিফারেন্স এবং লেদারটাও চেঞ্জ আছে, লেদারটাও চেঞ্জ আছে, এইখান থেকে লেদারটা চেঞ্জ করা হবে, ব্র্যান্ডিং এখানে, আর এখানে হচ্ছে স্টিকারটা, এটা চাইলে খুলতে পারবেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার এই যে মাঝখান দিয়ে খুললে ভিতরে হচ্ছে তিনটা অপশন, 1 2 3, এটার আবার অপশনটা বেশি।
হুম একদম তিনটা ফাইল টাইপের কম্পার্টমেন্ট করে দিছে।
জি, কালার হচ্ছে এটা টোটাল আপনার 5টা কালার থাকছে, একটা colour ash colour,
Skin colour, light skin, light ash, এটা হচ্ছে সরি এটাকে ডিপ স্কিন বলবো নাকি এইটাকে লাইট অ্যাশ বলবো আর এটাকে ডিপ অ্যাশ বলবো?
এটা গ্রে টাইপের লাইট অ্যাশ বলা যায়, ডিপ অ্যাশ। তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা পাচ্ছেন, ব্ল্যাক, আর আরেকটা হচ্ছে খাকি কালার একেবারে।
হ্যাঁ ঠিক আছে, আরো কালার আছে, ব্ল্যাক, ফর্মাল, একদম। হ্যাঁ, মানে এই কালারগুলো এমন যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন বড় জোর এই কনফিউশনে পড়বেন। প্রত্যেকটা কালার সুন্দর।
জি আচ্ছা, কালারগুলো দেখা দিলাম।
আর এই একটা ব্যাগ আজকে আমার এত ভালো লাগছে, মানে আমি এসে সর্বপ্রথম যে ব্যাগটা ধরছি আমার এই ব্যাগটা হচ্ছে এটা।
জি
প্রত্যেকটা ব্যাগ ডেফিনেটলি যে যার জায়গা অনেক ইউনিক, এটা যার যার একেবারেই ব্যক্তিগত পছন্দ, বাট নিজস্ব ভালো লাগার জায়গা বলে না, মানে এই ব্যাগটা এসে দেখে আমি নিজে টাচ করছি, আমি ব্যাগের স্টাইলটা, ব্যাগের ডিজাইন, সাইজ সব কিছু খুবই ইউনিক।
আচ্ছা, সবগুলোর প্রাইস কিন্তু আমি আগেই বলছি, এটারও কিন্তু প্রাইস বলা হয়নি, 2300 টাকা প্রাইস।
হ্যাঁ 2300,
এক্সট্রা ডিসকাউন্টের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করতে পারবেন।
ঠিক আছে ডান।
আচ্ছা, এইখানেরটা এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে ব্র্যান্ডিং আছে, এবং এটা কিন্তু মানে আমার কাছে বলতে এটা অনেকের কাজে লাগতেও পারে নাও লাগতে পারে। এই ডিজাইনটা অনেক অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই একটা জিনিস ধরেন আপনি কুইক চেম্বার হিসেবে দুই পাশে আছে, দুইটা কুইক চেম্বার,
হ্যাঁ, ম্যাগনেট চেম্বার অ্যান্ড ভেতরে একটা ফুল জিপার চেম্বার পাচ্ছেন, তার ভেতরেও আরো চান।
ভিতরে হচ্ছে এখানে দুইটা অপশন। আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমি এখনো কাউকে দেখাই নাই। একটা রিবন আছে, রিবনটাকে চাইলে আপনি এখানে যখন বাঁধবেন, জি বো টাইপের যখন আপনি এটাকে বাঁধবেন আরো সুন্দর লাগবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এখানে বাঁধতে পারবেন বো টাইপের, বো টাইপের আরো কিউট লাগবে ডেফিনেটলি। বাঁধো তো, বো টাইপের করে বেঁধে দাও তো দেখি কেমন লাগে।
আচ্ছা, বো টাইপের করে বাঁধতে গেলে
হ্যাঁ আমাদের একটু সময় লাগুক, বাট আমরা একটু আপুদেরকে দেখাই ডিজাইনটা অ্যাকচুয়ালি কেমন কিউট লাগবে। হ্যাঁ এই যে, আপনি এভাবে চাইলে ক্যারি করতে পারবেন, সেটা আপনি করবেন।
আপনি যদি আরো ইউনিক কিছু করতে পারেন তাহলে এটা আপনার উপর আপনি করে নেবেন, কিন্তু আমরা যতটুকু জি
হ্যাঁ, আর ও সিম্পলি বো করে দিল। হ্যাঁ ব্যাস, খুব সুন্দর। আচ্ছা, আর ভেতরে আপনি জাস্ট এখানে তো একটা লং বেল্ট পাচ্ছেন, এবং ভেতরের চেম্বারটার মধ্যে কিন্তু আরও একটা চেইন চেম্বার, একটা কয়েন চেম্বার, এই পাশে আর একটা ওপেন চেম্বার, মানে জায়গায় জায়গা, অঢেল জায়গা।
একেবারে ফ্রি, অনেক অনেক অভাব নেই এটার ভিতরে। আর কালার কিন্তু হচ্ছে 6টা কালার, এবং আপু আস্তে আস্তে আমরা কিন্তু আরো 2টা কালার সেল করছি, সেটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে ক্রিম কালার।
ওরে বাপরে বাপ। হ্যাঁ তবে দেওয়া যাবে, কালারগুলো হিউজ আছে ওদের শোরুমে এই মুহূর্তে শর্ট আছে, বাট ওদের ওয়্যার হাউসে হিউজ আছে।
লাগে দেওয়া যাবে, দেওয়া যাবে, আমাদের গোডাউনে আছে। এই যে এই একটা আছে কালার, এই একটা কালার হবে, তারপরে হচ্ছে এই একটা কালার হচ্ছে, আর লাস্ট কালার হচ্ছে এটাকে আমরা মানে দোকানে বলেছি চা পাতি কালার আছে না, চা পাতি টাইপের কালার আর কি এটা।
হ্যাঁ আচ্ছা, অ্যান্ড এটার চেয়ে ডিপ ভার্সন হচ্ছে এইটা, অ্যান্ড আর এটার চেয়ে আরেকটু ডিপ ভার্সন এইটা, এবং হ্যাঁ হ্যাঁ চাপাতি। আচ্ছা ঠিক আছে, আর লিকার কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক আছে, আর একটা কি ash, light cream.
আচ্ছা জি, ব্ল্যাক, একটা হচ্ছে light cream colour, light cream.
আচ্ছা লাইট, এটার চেয়ে আরো লাইট ভার্সন একটা আছে।
জি কালার হচ্ছে 6টা কালার, প্রাইস কিন্তু সেম 2300 টাকা, ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট আপনার 2070 টাকা সামথিং আসতে পারে।
হ্যাঁ 2300 আসতে পারে। ওকে ডান।
আচ্ছা,
এই যে তুমি বলে দিছো আরো ভালো হয়েছে, যদিও 10% অনেকেই মাইনাস করে নিতে পারবে।
এইটা হচ্ছে আপনার এখানে ব্র্যান্ডিং আছে মিস এলিটা, আর সামনে হচ্ছে এই ব্যাগটা কিন্তু কম্প্যাক্ট।
একটু পার্টির মতো টেক্সচার, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, আরেকটা কালার ছিল একটু ডিপ কালার ছিল অ্যাশ কালার, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা এটার তিনটা, আর একটা হচ্ছে স্কিন।
কালার হচ্ছে তিনটা, সামনে হচ্ছে কিন্তু একটা লকেট আছে, চাইলে খুলতে পারবেন, চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ডান। হ্যাঁ ওকে ডান, ঠিক আছে।
আচ্ছা, কালার হচ্ছে আপনার 4টা কালার ছিল, তিনটা আছে।
হ্যাঁ
প্রাইস হচ্ছে 2300 টাকা।
আফটার 10% ডিসকাউন্ট 2070 টাকা বা 60 টাকা 80 টাকার মতন আসবে।
সামথিং আসে, হ্যাঁ ঠিক আছে,
যার যেটা পছন্দ হবে ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ইয়েস। আর ওদের এই সব থেকে প্রোডাক্ট অর্ডারের সিস্টেমটা খুব ইজি, ও বলে দিচ্ছে, বলো শিশির।
আচ্ছা, আমাদের প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হবে আপনি ছবি দিবেন আমাদেরকে, আমরা যত ডিটেলস লাগে আপনাকে দিয়ে দিব, এবং আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকাতে হচ্ছে 70, ঢাকার বাইরে হচ্ছে 130 টাকাটা দিলে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
একদম ক্যাশ অন হোম ডেলিভারি, আপনি তখন প্রোডাক্টের টাকা পরিশোধ করলেই হবে।
জি
আর আজকে যে ডিজাইনগুলো দেখিয়েছি এর বাইরে কারো যদি বিয়ের জন্য পার্টি ব্যাগ থেকে শুরু করে কারো যদি আমরা যেটাকে বলি হ্যান্ড পার্স বা টাকা রাখার যে পার্সগুলো, আরও কম্প্যাক্ট সাইজের যদি কোনো পার্স লাগে অথবা ব্যাকপ্যাক লাগে, অনেক আপুরা আমাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করেন ব্যাকপ্যাকের জন্য। আসলে ব্যাকপ্যাকের আমরা কোনো একটা ভিডিওতে সাইডে দেখিয়ে দিব কিছু ব্যাকপ্যাকের আসলে এত হিউজ ভেরিয়েশন সবসময় হয়তো আমি যখন আসি অতটা থাকে না বলে ওইভাবে আলাদা করে ফোকাস করা হয় না, বাট ব্যাকপ্যাক ওদের কাছে অল টাইম 5 থেকে 7টা ডিজাইন ডেফিনেটলি থাকবে।
জি।
আর এছাড়াও অনেক আপুদের আছে হিউজ সাইজের ব্যাগ লাগে, যেটার মধ্যে আপনারা অনেকে ইউনিফর্ম ক্যারি করেন, অনেকে লাঞ্চ বক্স ক্যারি করেন, সো এই টাইপের ফর্মাল এইরকম ব্যাগ, ওই যে উপরে আরও কয়েকটা ডিজাইন আছে, এগুলোও যদি লাগে কারো অবশ্যই ওদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে মিনহাজ লেদার হাউসের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।